Hello friends, আজকে কিন্তু আপনাদের সাথে ভীষণই ইন্টারেস্টিং এবং অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। এটাতে ভিডিওতে কেউ বেশি বলবো এটা offer. এখানে এমন সুন্দর আপনাদের offer দেখাবো যেটি শুধু আজকের জন্যই প্রযোজ্য, আজকের মধ্যে আপনাদের কিনতে হবে। সেটা হচ্ছে mio amore। mio amore আমরা খেতে কেনা ভালোবাসি, সবাই যেখানেই দেখবেন mio amore সবসময়ই ভিড়। কিন্তু আজকে আবার সেই জিনিসগুলো 32 টাকাতে পাবো। অনেক কটা আইটেমই ওরা দিচ্ছে যেগুলো অন্যান্য দিনের মূল্য থাকে 50, 55, কোনোটা 45। তো আজকে কিন্তু সেই আইটেমগুলো ওদের 32তম জন্মদিন উপলক্ষে আপনারা 32 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা চেষ্টা করছি যতটা, মানে দোকানের ভিডিও ভেবেছিলাম দেখাবো, বাট এত উপচে পড়া ভিড়, কোনোভাবে ভিডিও সেভাবে আমরা করতে পারিনি। আপনাদের সাথে সমস্ত ডিটেলটাই ভিডিওর মধ্যে শেয়ার করেছি, কোন কোন জিনিসে আপনারা offer টা পাবেন 32 টাকায়, এবং মানে নিয়ারেস্ট যে কোনো mio amore আউটলেটে কিন্তু আমরা পাবেন। অনলাইনে মনে হয় এই offer টা আজকে নেই, তো এটা আপনাদের অফলাইনে গিয়ে কিনতে হবে। যতক্ষণ অ্যাভেলেবেল থাকবে জিনিসগুলো ততক্ষণ পাবেন, তারপরে আর পাবেন না। তো ভীষণ তাড়াতাড়ি সবকিছু আউট অফ স্টক হয়ে যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি যান। এক্ষুনি আমরা কিনে আনলাম বলে এসেই ভিডিওটা করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ খেতে আমরা বাঙালিরা সবাই ভালোবাসি, তো offer এ পেলে তো আর সেটা বলাই নেই। তো এই ভিডিওতে আমরা কি কি কিনলাম আপনাদের সাথে শেয়ার করছি, এবং কিসে কোনটা offer আছে সেটাও চলুন দেখে নেওয়া যাক। কত কিছু পেয়েছি, এই এতগুলো আইটেম আমাদের কিন্তু মাত্র 384 টাকার মধ্যে পেয়েছি এতগুলো আইটেম। এটা দেখতে পাচ্ছেন চকো ভলকানো, নর্মাল সময় এটা 50 টাকা দাম থাকে, আজকে কিন্তু আমরা মাত্র 32 টাকায় পেয়েছি। এই যে এটা হচ্ছে চকো ফাজ ব্রাউনি, যেটা এটা অন্য সময় আপনাদের I think 50 কি 55 ওরকমই থাকে, আজকে কিন্তু সব 32-এ পেয়েছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফরেস্ট, এটা অন্য সময় 55 কি 58 থাকে, আজকেও সব 32-এ পেয়েছি। আর এখানে যে প্রথমে স্ন্যাক্সগুলো দেখালাম, এই বার্গারটার কিন্তু এখন 65 এরকম দাম হয়ে গেছে। এটাও কিন্তু 32 টাকায় পেয়েছি। এই স্যান্ডউইচগুলো এখন সব 45-50 হয়ে গেছে, পিৎজাটাও তাই, সব 55-60, সব কিন্তু এগুলো 32 টাকাতে পাওয়া যাচ্ছে। এটা কিছু স্পেসিফিক আইটেমের মধ্যেই এই অফারগুলো আছে। আপনাদেরকে ভিডিওতে শেয়ার করে দেব ওই স্ক্রিনশটটা যেখানে দেওয়া আছে। কিন্তু অফারটা কিন্তু শুধু আজকের জন্য, যত তাড়াতাড়ি সম্ভব যান আপনারা নিয়ারেস্ট আউটলেটে। আজকের পর কিন্তু ওটা আর দেবে না, ওটা যতক্ষণ স্টক আছে আপনারা ততক্ষণ অবধিই পাবেন। তো এটা যদি আমরা অন্যদিন কিনতে যেতাম প্রায় 600-700 টাকা আমাদের বিল হয়ে যেত, কিন্তু আজ কিন্তু আমরা মাত্র 384 টাকায় পেয়ে গেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। এরকম ছোট ছোট মানে আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা follow করবেন। আমরা যখনই যেখানে আপডেটস দেখবো আপনাদের চেষ্টা করবো সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেওয়ার সেই দিনের মধ্যে। তো আপনারা যদি একটু রোজ follow করেন দিনের দিনটা পেয়ে যাবেন। এটা যেমন ধরুন একদিনের offer, তো আমরা এরকম ছোটোখাটো যত মানে offer বলুন বা ডিসকাউন্ট বলুন বা ডেলি লাইফে আমাদের যেরকম কি কোথায় কি সুবিধা, আমরা চেষ্টা করবো সবটাই আপনাদের সাথে শেয়ার করা। তো প্লিজ follow করবেন আমাদের চ্যানেলটা অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। ততক্ষণে টাটা, আপনারা শপিং করুন এবং খাওয়া দাওয়া করুন এবং জানাবেন আপনাদের কেমন এক্সপিরিয়েন্স হলো।